Hello friends, good morning and welcome back to the channel my way sumi. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ঠিক আছি। এই দুদিন খুব একটা বৃষ্টি হয়নি, তো আমার পেনটা একটু ঠিক ছিল, বাট কাল রাত থেকে কেন জানি না হঠাৎ পেনটা খুব বেড়েছে। তো যাই হোক, সকাল সকাল উঠে কি আর পেনের গল্প করব, দিনটা শুরু করা যাক, কাজবাজ করা যাক, সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা।
তো সকালের কাজ বাজ সেরে একটু চা বসিয়েছি, একটু চা খাবো ভাবছি। আর ব্রেকফাস্টে জোগাড় করে দিয়েছি। আজকে ব্রেকফাস্টে হবে পোহা, আর যেটা সোনু করবে। আর পোহার সাথে আমার একটু চা দরকার, বুঝলে তো।
মশলা গন্ধ।
তো ব্রেকফাস্ট করতে বসে গেছি, পোহা উইথ আনার। অ্যাকচুয়ালি আনারটা না নর্মালি খাওয়া হয় না, তাই জন্য নিয়ে নিয়েছি। আর সাথে একটু চা। পোহাটা আগেই খেয়ে নিয়েছি, যেহেতু আনার দিয়ে খাচ্ছিলাম তাই চা দিয়ে আর খাইনি। আর বাকি দেখো পেন হচ্ছে, তো ওষুধ নিয়ে বসেছি, বাট চেষ্টা করব না খাওয়ার। সোনু এখানে অফিস যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর ওর মিটিংও পড়ে গেছে একটা, তো মিটিং করছে। বাকি সোনুর অফিস থাকলে না আমি ভীষণ বোর ফিল করি, তো ভাবছি আজকে রান্নাবান্না আগে তাড়াতাড়ি করে শেষ করে নেবো, জানি না কী করে টাইম কাটাবো, বাট যদিও ও জলদি চলে আসবে বলেছে। যাই হোক, ও মিটিং করছে, বাকি টুকটাক কাজ যেগুলো বাকি আছে আমার সেগুলো আমি সেরে ফেলি, আর তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভাতটা প্রায় হয়েই এসেছে, গোবিন্দভোগের চাল খুব একটা টাইম লাগে না। আর ভাতের সাথে আজকে এদিকে আমি বসিয়ে দিয়েছি অল্প মুগের ডাল পেঁপে দিয়ে, তো এটা বেশ ভালো লাগে। ছকটা আমি লাস্টে লাগাবো খাওয়ার আগে, কিছুক্ষণ আগে, গরম গরম ভালো লাগবে। তো আজকে মুগের ডাল, গোবিন্দভোগের চালের ভাত, আর সাথে একটু অল্প করে আলু ভাজবো, উপর দিয়ে পোস্ত ছড়িয়ে দেবো। সোনু যদি বলে ওকে একটা ডিম ভেজে দেবো, আমি আজকেই আলু ভাজা দিয়েই খাবো ভাবছি। রান্নাবান্না যেহেতু আজকে খুব একটা বেশি কিছু ছিল না, তো ভাবলাম এই কাজটাই সেরে ফেলি। তো বুঝতেই পারছো কি করতে চলেছি নিশ্চয়ই, তো চলো করা যাক, এই কাজটাই সেরে ফেলা যাক।
অনেকদিন ধরেই ভাবছিলাম যে এই বটলগুলো একটু খালি করে আমি ধুয়ে দেবো, কারণ কিচেনে থাকে তো বুঝতেই পারছো তেল তেল হয়ে যায়। বাট ওটাই ভাবছিলাম যে পরিষ্কার করে দেবো, বাট হয়ে উঠছিল না, টাইম পাচ্ছিলাম না। তো আজ ভাবলাম যাই হোক আজকে একটু টাইম পেয়েছি, তো আজকেই এই কাজগুলো করে রাখি। আর যেহেতু এগুলো মানে কাচের না, তাই জন্য গ্লাসের বলে সোনু না খুব মানে বিরক্তি হয় যদি দিদিকে দিই। তো আমিও দেখেছি বহুত কিছু আমাদের এরকম মানে ভেঙে দিয়েছে, দিয়ে সে আবার মানেও না। তো যাই হোক দিদিকে দিয়ে ধোয়াটা ব্যাড আইডিয়া, তো তাই জন্য ভাবলাম যে না থাক, নিজেই ধুয়ে দিই, আর তারপরে দেখা যাবে, নিজেই শুকিয়ে ঠুকিয়ে এসব করে দেবো। আর এইসব সূক্ষ্ম কাজ দিদিকে দিয়ে না ধোয়ানোই ভালো, আমি মানে বোকামো করে ফেলি যে দিয়ে দিই। তো যাই হোক আজকে এগুলো করে নিই, টাইম যখন আছি। আরেকটা প্লেট লাগবে আমার, কারণ এটাতে আর নিলে ইয়ে হয়ে যাবে, মিশে যাবে সব। মাঝে মাঝে না এগুলো করে দেওয়া ভালো, একটু রোদে দেওয়াও ভালো। অনেকদিন ধরে ভাবছি আমার শাড়িগুলোও রোদে দেবো, তো আজকে এই মশলার পাতির ঝামেলাটা শেষ করি, তারপরে শাড়িগুলোও দিতে হবে। তোমরা কারা কারা দুর্গাপুজোর আগে রোদে দাও গো? ছোটোবেলা দেখেছি মাকে, পিসিকে, এদেরকে শাড়ি সব রোদে দিতে, তো জামা কাপড় বলো, নতুন জামা কাপড় বলো, সব কিছুই তো ভালো থাকে। আমি মাঝে একদিন আমার দু তিনটে শাড়ি, পাঁচটা মতো শাড়ি এপাট ওপাট করে রেখেছি, বাট সব প্রচুর শাড়ি জানো তো, সবগুলো তো আর একদিনে দেওয়া যায় না, আমার ব্যালকনি খুবই ছোট, তো তাই জন্য 4-5টা করেই দিতে হবে, আর না হলে উপায় নেই। কিছু ভাজা মশলাও আমি তৈরি করি আলুর দমে দেওয়ার জন্য বা নর্মাল পাঁচমিশালি তরকারিতে করার জন্য, বাট সেগুলোও অনেক দিন ধরে হয়ে ওঠেনি, তো ওগুলোও করতে হবে।
ব্যাস হয়ে গেল। আপাতত এই কটা পরিষ্কার করি, আর তারপরে বাকিগুলো করব। এগুলো আমি ধুয়ে নিয়েছি, এরপরে একটু জল ঝরে যাক, তারপরে আমি এগুলোকে ভালো করে শুকনো কাপড়ে পরিষ্কার করে তারপরেই মশলাগুলো আবার ঢোকাবো। তো মাঝে মাঝে মাসে একবার যদি এটা করা যায় তাহলে মশলাগুলোও ঠিকঠাক থাকে আর পরিষ্কারও লাগে, কারণ এই গায়ে না ভীষণ তেল চিপচিপে হয়ে যায়। তো যাই হোক, এগুলো একটু জল ঝরে যাক। আর বাকি এই জোয়ানগুলো ভাবছি একটু ভেজে রাখবো, অনেক দিন হয়ে গেছে, যেহেতু আমি জোয়ানের জল ফল খাই, তো একটু ভেজে রাখি, তাহলে পোকা ফোকা আর হবে না। তো চলো এটা ভাজা যাক।
Yeah,
একটু শুকনো খোলায় ভেজে নেবো জোয়ানগুলো।
Mostly UAE there. Most of the time on in the UAE. The moment. Top company
ভাজার সময় সামান্য নুন আর লেবু দিয়ে ভেজে রাখলে না বেশ ভালো, মানে খাওয়া যায়। বাট আমি নুন লেবু দিই না, because আমি এটাকে আবার জলে গরম করেই খাই বেসিক্যালি। তো ওই জন্য জাস্ট হালকাভাবে একটু ভেজে রাখবো শুকনো খোলায় আর রেখে দেবো।
Question
তো আমি সর্ষে আর জোয়ান একটু বেশি আছে, ভাবলাম আমি বড়গুলো ধুয়ে রেখেছিলাম আগে থেকেই, এগুলোতে রাখি, কারণ অনেকটাই আছে, তো ওই গ্লাসের যেই কৌটোগুলো ওগুলোতে ধরবে না, তো ভাবলাম এটাতেই রাখি। মাসে একবার না যদি এরকম পরিষ্কার করে রাখা যায়, রান্নাঘরটাও পরিষ্কার থাকে, আর কোনটা খারাপ হলো বা নষ্ট হলো সেটাও বোঝা যায়। তো একই বর্ষাকাল, তো বর্ষাকালে আমার একটু পিটপিটে ভাবটা রয়ে গেছে, মানে আমি করার আগে চারবার করে চেক করতে থাকি। তো যাই হোক, পরিষ্কার করে রান্না করাটা তো ভালোই বলো। একটু টাইম লাগে এগুলো করতে, আর আমার যেহেতু সার্ভাইকাল পেনটা হতেই থাকে তো কষ্ট হয় একটু, বাট ঠিক আছে, একদিনে সবটা না করলেই হলো।
Pending calls standing It is written in
সর্ষেটা রাখা হয়ে গেছে, এরপরে আমি জোয়ানটা ট্রান্সফার করব।
জোয়ান ভাজার কিন্তু একটা খুব সুন্দর গন্ধ আছে, আমি তো জোয়ান খেতে খুব ভালোবাসি। তো আপাতত এই দুটো ডাব্বা রেডি, বাকিগুলো ঠিকঠাক করি। তো এগুলো শুকিয়ে নিয়েছি, এই ঢাক্কানটা একটু শুকোতে বাকি আছে, ওটা মশলা ঢোকানোর পর এমনিই খালি রেখে দিই, কারণ খুব একটা হাতে আমার এখন টাইম নেই।
সোনু অনেকক্ষণ আগেই চলে এসেছে অফিস থেকে। আমার রান্না যদিও হয়ে গেছে, ছিমছামের উপর আজকে রান্না ছিল। এরপরেই তাড়াতাড়ি করে লাঞ্চটা করে নেব, কারণ আমারও খিদে পেয়েছে আর ও বলছিল খিদে পেয়েছে। যাই হোক,
জিরেটা শেষ হয়ে গিয়েছিল, তো এটা নতুন প্যাকেট কেটেই রাখি ভাবছি।
রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব কাজ করতে না পাটা খুব ব্যথা করে, তো বসে বসে বেশ ইজিলি হয়ে যায়, পা ব্যথাটা বোঝা যায় না। একেই তো আঙুলের ফ্র্যাকচার, খুব একটা পেন এখনও যে ঠিক হয়ে গেছে তা নয়। তো যাই হোক, এতটা ভরে রাখি, এক মাসে এতটা হয়ে যাবে I guess, 20 দিন তো চলবেই। তো অল spices রাখা কমপ্লিট আমার। এরপরে লাঞ্চ করতে বসবো, আর লাঞ্চের পরে ভাবছি একটু রেস্ট নেব, আমার একটা সিরিজ দেখা বাকি, বিকেলে দেখা হচ্ছে তাহলে বন্ধুরা। ঘুম থেকে উঠে সোনুকে একটু মুড়ি দিয়ে দিয়েছি, ও মুড়ি আর চা খাচ্ছে, আর আমি একটু শুধু চা খাবো, মুড়িটা আর আজকে খাবো না। ওকে মুড়ি দিয়ে একটু ঝুড়ি ভাজা দিয়ে দিয়েছি। ও মুড়ি চানাচুর ঝুড়ি ভাজা বা চপ টপ হলে ওর বেশ বিকেলে আর কিছু লাগে না। তো যাই হোক, চা ফা খেয়ে ও একটু বেরোবে।
কালকে আছে একটা ইনভিটেশন বার্থডে বয়ের, মানে 1 ইয়ার বার্থডে বয়। তো কী দেবো ভেবে পাচ্ছিলাম না, দিয়ে সোনুই গেছিলো গিফট কিনতে। তো মেবি একটা পিয়ানো এনেছে, আমি দেখিও নিও, একেবারে গিফট র্যাপ করেই এনেছে। তো দেখি, আমার শরীরটা যেহেতু ভালো ছিল না, আমি গিফটও কিনতে যেতে পারিনি, আর ভাবছি কালকে যেতে পারবো কি না, কারণ খুবই পেইন আমার হাতে।
সন্ধ্যেবেলা চা করার সময় অল্প ছানা কাটিয়ে রেখেছিলাম, তো চাই খেয়েছি আর কিছু খাইনি যেহেতু খিদেটাও বড্ড পেয়েছে, তাই তাড়াতাড়ি করেই আমি ছানা ভুর্জিটা বানিয়ে নিচ্ছি। এর সাথে পরোটা খাবো, বেশ ভালো লাগে। আর আজকে পেঁয়াজ ফেঁয়াজও দিইনি, সিম্পল করছি, মশলাও খুব কম দিয়েছি। দেখো কতটা অয়েল রিলিজ হচ্ছে, মানে আমুল গোল্ডটা সত্যিই খুব ভালো।
তো রাতের ডিনারে হচ্ছে পনির ভুর্জি আর পরাঠা। তো দেখতেই পাচ্ছ কতটা অয়েল রিলিজ হয়েছে। অ্যাকচুয়ালি না আমুল গোল্ডের যে ফুল ফ্যাট মিল্কটা, ওটা দিয়ে ছানাটা করেছিলাম। তো পনির তো নয়, ছানা ভুর্জি বলতে পারো। এটা ওয়ান অফ the best মানে ডিনার আইটেম বলতে পারো আমার জন্য। অসাধারণ হয়েছে। আমি তো এটা হিমাচলে প্রচুর খেয়েছি, প্রচুর, মানে এটাতে একটা মেইন মানে সিক্রেট ইনগ্রেডিয়েন্ট আছে, যেটা আমি নেক্সট ভিডিওয়ে একেবারে রেসিপিটাও দেখাবো আর ইনগ্রেডিয়েন্টটাও বলে দেবো। বাট বিলিভ মি, পরোটার সাথে এটা জমে যায়, শুধু পরোটা না, রুটির সাথেও খেতে পারবে তোমরা। তো চলো ঝটপট ডিনারটা করে নিই, তারপর দেখা হচ্ছে।
তো গাইজ, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, good night and love from my Sumi.